বিয়ের নামে প্রেমের ফাঁদ, ইসলাম কি বলে? বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করা যাবে কি? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে আমরা এমন এক সময়ে বসবাস করছি যখন পত্রিকার পাতা খুললেই এক ধরনের সংবাদ চোখে পড়ে, বিয়ের নামে প্রেমের ফাঁদ। কখনো দেখা যায় কোনো পুরুষ মানুষ নানা রকম বাহানায় নারীদের বিয়ের নামে প্রেমের ফাঁদে ফেলে, আবার কখনো দেখা যায় কোনো নারী বিয়ের নামে পুরুষদের প্রেমের ফাঁদে ফেলে। এইসব সংবাদ দিন দিন বেড়েই চলেছে। এই সমস্যার কারণে আমাদের সমাজে শুধুমাত্র ধর্মীয় হুকুম আহকামের লঙ্ঘনই হচ্ছে না, বরং আমাদের সামাজিক জীবনেও সৃষ্টি হচ্ছে হাজারো সমস্যা। কোথাও কেউ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে, কোথাও কেউ সামাজিক মর্যাদা হানির মুখোমুখি হচ্ছে, আবার কখনো বিনা অপরাধে নিষ্পাপ শিশুদের জীবন হুমকির মুখে পড়ছে। তাই আজকে আমরা বিয়ের নামে প্রেমের ফাঁদ এবং বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করা যাবে কিনা এই জীবন ঘনিষ্ঠ সমস্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভয়াবহ এই সমস্যার কোরআন, সুন্নাহ ও সমাজ বিজ্ঞানের আলোকে সমাধান খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রেম ভালোবাসার পরিচয়। প্রিয় দর্শক, প্রেম মানুষের অন্তরের একটি বিশেষ অবস্থার নাম, যা কারো প্রতি আবেগ ও গভীর অনুভূতির সংমিশ্রণে সৃষ্টি হয়। নারী পুরুষ একে অপরের প্রতি এই অনুভূতি অনুভব করে। বিশেষ করে তরুণ বয়সে মানুষ এটা বেশি অনুভব করে এবং এই অনুভূতির কারণে অত্যন্ত চঞ্চলতা অনুভব করে, এক ধরনের মোহ অনুভব করে। একটি গবেষণায় দেখা গেছে, প্রথম প্রেম ব্যক্তির ভাবনার পরিবর্তন ঘটায়। ইতালির পিজা বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিশেষজ্ঞ ডোনাটেলা মারাজিতি বিশ জন সদ্য প্রেমে পড়া যুগলের উপর একটা গবেষণা চালান। এই গবেষণায় তিনি যাদের সম্পর্কের বয়স ছয় মাসেরও কম তাদের আহ্বান জানান। গবেষণায় তিনি দেখতে চেয়েছেন যে সারাক্ষণ ভালোবাসার মানুষটির কথা ভাবার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কেমন হতে পারে। গবেষণায় মারাজিতি ছেলে মেয়েদের রক্ত পরীক্ষা করে দেখেছেন সদ্য প্রেমে পড়া তরুণ তরুণী এবং নেশাগ্রস্ত ব্যক্তির রক্তের সেরোটোনিনের পরিমাণ একই মাত্রায় রয়েছে। প্রকৃত প্রেমের পরিচয়। প্রকৃত প্রেম হল মহান আল্লাহ ও তার রসুলের প্রতি প্রেম, যা ছাড়া কোনো মানুষ ইমানদার হতে পারবে না। দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসে। মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সহ আত্মা ও রক্তের আত্মীয়দের প্রতি প্রেমও মহান আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সওয়াবের আশায় কোনো মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য ব্যয় করে তা তার সাদকা হিসাবে গণ্য হয়। কিন্তু বর্তমানে প্রেম বলতে যা প্রচলিত তা নিছক একটি অবৈধ সম্পর্ক।
যে সম্পর্ক মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে দেয়, এক মরীচিকা যা মানুষকে আল্লাহর রহমত থেকে অনেক দূরে নিয়ে যায়। এই মোহ তাকে দিন দিন আল্লাহর স্মরণ থেকে বিরত করে শয়তানের পূজায় ব্যস্ত করে দেয়। তাই পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করছেন,
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। এই আয়াতে যাদের ভালোবাসা জায়েজ ও ইবাদতের অন্তর্ভুক্ত তাদের ব্যাপারে বলা হচ্ছে তারা যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। তাহলে যে সম্পর্কগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন সেই সম্পর্ক যদি কাউকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয় তবে তা কতই না জঘন্য। বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করা যাবে কি? সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা আমরা বুঝতে পেরেছি বিয়ে বহির্ভূত প্রেম হারাম। কিন্তু এখন একটা প্রশ্ন জাগে, অবৈধ প্রেম নয় বরং বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করা যাবে কি? এই প্রশ্নের উত্তর জানার জন্য প্রথমে আমাদেরকে নারী পুরুষের সম্পর্কের প্রকৃতি কেমন হয় তা জানা দরকার। প্রখ্যাত সাইকোলজিস্ট রবার্ট স্টেনবার্গ ভালোবাসাকে তিনটি উপাদানের মধ্যে ভাগ করেছেন এবং উপাদানগুলোকে একটি ত্রিভুজের মাধ্যমে প্রতিস্থাপন করেছিলেন। সেই তিনটি উপাদানের মধ্যে অন্যতম হল আবেগ, যৌন অথবা রোমান্টিক আকর্ষণ, যে আকর্ষণ মানুষকে ব্যভিচারের দিকে ঠেলে দিতে পারে। তাই পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করছেন,
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সুতরাং কাউকে বিয়ে করার উদ্দেশ্যেও তার সঙ্গে বিবাহপূর্ব প্রেম নামে যে অবৈধ সম্পর্ক রয়েছে তা করার কোনো অবকাশ নেই। প্রশ্ন জাগতে পারে, অনেকের ক্ষেত্রে তা হয়তো শারীরিক সম্পর্কে নাও গড়াতে পারে, সেক্ষেত্রেও কি তা হারাম হবে? এর উত্তর খোঁজার জন্য এই হাদিসগুলোতে চোখ বোলানো যেতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা, যৌন উদ্দীপ্ত কথা বলা। অন্য হাদিসে এরশাদ হয়েছে, দুই চোখের ব্যভিচার হলো বেগানা নারীর দিকে তাকানো, কানের ব্যভিচার হলো যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের ব্যভিচার হলো আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের ব্যভিচার হলো বেগানা নারীকে স্পর্শ করা, পায়ের ব্যভিচার হলো বেগানা নারীর উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের ব্যভিচার হলো বেগানা নারীকে চাওয়া ও প্রত্যাশা করা।
মানুষ যখন প্রেমে পড়ে তখন সে তার মনের মানুষকে না দেখে থাকতে পারে না। সে দূরে থাকলেও তার ছবি দেখে অথবা তার সঙ্গে ফোনে কথা বলে, কমপক্ষে তাকে নিয়ে স্বপ্নের বাসরে হারিয়েও যায়, যার প্রতিটি স্তরকেই উল্লিখিত হাদিসগুলোতে হারাম বলা হয়েছে। কারোর প্রতি সত্যি দুর্বলতা চলে এলে পারিবারিকভাবে তাকে বিয়ে করে নেওয়া উচিত। বিয়ে করার দৃঢ় সংকল্প থাকলেও কোনো বেগানা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হারাম। আর বেশিরভাগ প্রেমের শেষ পরিণতি হয় বিচ্ছেদ বা ধোঁকা। এটি শয়তানের মরীচিকা। বিয়ের আগে কেউ সম্পর্ক করল, একটু ভাবুন তো, বিয়ের আগে সম্পর্কটা হলো কিসের ভিত্তিতে? বলা যেতে পারে বন্ধুত্বের ভিত্তিতে, কিন্তু এই ধরনের বন্ধুত্ব ইসলাম সমর্থন করে না। একজন আদর্শবান তরুণ বাছ বিচারহীনভাবে যে কোনো ছেলের সাথে বন্ধুত্ব করে না। একটা আদর্শ মেয়ে তো সকল মেয়েদের সাথে বন্ধুত্ব করবে না। সেখানে ছেলে মেয়েতে বন্ধুত্ব নিশ্চয়ই একটা ভাবনার মতো বিষয়। একটা ছেলে আর একটা মেয়ের মাঝে রিলেশন শুধু বন্ধুত্ব আর আবেগ থেকে হয় না। এটা হয়তো অনেকে বয়স ও বুঝের পার্থক্যের কারণে বুঝবে না। তাদের মাঝে আবেগ অনুভূতি আসে তাদের লিঙ্গগত পার্থক্যের কারণে, যেটা শুধু মানসিক নয়, শারীরিক স্পর্শ ছাড়াও শারীরিক আকর্ষণ থাকতে পারে। যেমন তারা দুজন যখন কথা বলে বা দেখা করে তখন মস্তিষ্কে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে, যার কারণে তারা সুখ অনুভব করে। দুজন দুজনকে নিয়ে পরিবার গঠনের বা জীবন কাটানোর কথা চিন্তা করে, মনে করে তারা দুজন দুজনের জন্য একদম পারফেক্ট, তারা দুজন দুজনকে ছাড়া বাঁচবে না। কিন্তু এই অনুভূতিগুলো শুধুমাত্র ওই রাসায়নিক ক্রিয়ার ফল। এটা একটা ঘোর যা বিয়ে হলে আস্তে আস্তে কেটে যায়। ঘোর কেটে যাওয়ার পর যে ভালোবাসাটা থাকে সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। কিন্তু অধিকাংশ কাপল যখন বাস্তব অবস্থায় এসে পৌঁছে তখন তারা উপলব্ধি করে অপর সঙ্গী তাকে আর আগের মতো ভালোবাসে না। এই মানসিক পীড়া তাকে মানসিক কষ্ট ও অস্বস্তিতে ফেলে দেয়। পরিণতিতে সংসারে কলহ বাড়ে, অধিকাংশ বৈবাহিক সম্পর্ক ভেঙে যায়। বিয়ের আগে সম্পর্কগুলোতে দুজন দুজনের চব্বিশ ঘন্টার সকল দিক দেখে না, যা তারা শেয়ার করে শুধু তাই। দূর থেকে একজনকে বোঝা আর তার সাথে বসবাস করা এক জিনিস নয়। তাই বর্তমানে মানুষ সহজে তো প্রেমে পড়ে, কিন্তু তালাকও হয়ে যাচ্ছে খুব সহজে। কারণ প্রেমকে বলা যায় এন্টারটেইনমেন্ট প্যাকেজ। এখানে শুধু ভালো লাগা আর প্রেমটাই দৃষ্টিগোচর হয়, বাস্তবতা চিন্তা করে প্রেম হয় না। আর বিবাহ একটা স্থায়ী সম্পর্ক গড়ার মাধ্যম। এখানে দায় আছে, দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি প্যাকেজ। সন্তান হলে তাদের দায়িত্ব নেওয়ার বিষয় আছে, একজনের ভালো ও মন্দ উভয় দিক সাথে থেকে দেখার আছে। এসব যারা মিলে করতে পারে তারা স্থায়ী হয়, যারা পারে না তাদের সম্পর্ক স্থায়ী হয় না, তখন ঠিকই আলাদা হয়ে যায়। তোমাকে ছাড়া আমি বাঁচব না, এমন অবাস্তব সস্তা ডায়লগ তখন ফিকে লাগে।
প্রেম আর ভালোবাসার কোনো সম্পর্ক বিয়ে ছাড়া হতে পারে না। একে ভালোবাসা বলাটাও ভালোবাসাকে অপমান করা, কারণ এটা এক ধরনের অবৈধ অনৈতিক সম্পর্ক যা উত্তম চরিত্রের বিপরীত। আমাদের সমাজ সংস্কৃতিও এটাকে ভালো চোখে দেখে না। এটা একটা নোংরা সম্পর্ক। এটা প্রকৃত সম্পর্কগুলোকে ঠুনকো করে ফেলে, ছোট করে, অপমান করে। প্রেমিক প্রেমিকাকে বড় করে পিতামাতাকে উপেক্ষা করে। বিবাহিত হওয়া সত্ত্বেও আরেকজনের সাথে সেই সম্পর্কে জড়িয়ে স্বামী বা স্ত্রীর সাথে যে সত্যিকার সম্পর্ক ছিল তাকেও ছোট করে। পরিবারের সম্মানকে ধুলোয় মিটিয়ে দিতেও দ্বিধা করে না। প্রেমিকের সাথে পরিবার ছেড়ে মেয়েটা পালিয়ে গেল। এটা যে কত অনিরাপদ সেটা ওই মেয়েটা তখন বোঝে না। সুপ্রিয় দর্শক, আলোচনা শেষ করার আগে আরেকটা বিষয় বলতে চাই। আসলে আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা হিসেবে আমাদের জীবনকে সুন্দর করার জন্য সামাজিক ও পারিবারিক সম্পর্ককে আমাদের সৃষ্টিগত দিক বিবেচনায় রেখে নির্ধারণ করেছেন। এতে আছে আমাদের জন্য সবচেয়ে উত্তম উপদেশ, কেননা স্রষ্টা হিসেবে সৃষ্টির প্রকৃতি তিনিই সবচেয়ে ভালো জানেন। তাই তিনি এমন বিধান দিয়েছেন যেন নারী পুরুষের মাঝে অবৈধ সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনাই সৃষ্টি হতে না পারে। তিনি আমাদের জন্য এমন হালাল সম্পর্ক সৃষ্টির বিধান তৈরি করেছেন যেন আমাদের জীবন হয় দুশ্চিন্তাহীন এবং ব্যালেন্সড, যেন হারাম সম্পর্কের কারণে দুশ্চিন্তা, ভয়, আফসোস করে করে আমাদের মধ্যে কোনো শারীরিক মানসিক ইমব্যালেন্সড অবস্থা সৃষ্টি না হয়। কিন্তু অধিকাংশ মিডিয়া ও যারা দুনিয়ামুখী জীবন আচরণে মোহগ্রস্ত, তারা এই সম্পর্কগুলোকে ভালো প্রমাণ করায় ব্যস্ত আছে। কাছে আসার গল্প নামে প্রমোশন দেওয়ার আপ্রাণ চেষ্টা করে, যদিও আল্লাহ একে হারাম করেছেন। এগুলো সবই ব্যভিচারের পথ, প্রতিটি পর্যায়েই জিনার অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة والله يعلم وأنتم لا تعلمون.
যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। অন্য আয়াতে হালাল ও হারামের পার্থক্য করে বলা হয়েছে পবিত্র কোরআনে,
والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم إذا آتيتموهن أجورهن محصنين محصنين غير مسافحين ولا متخذي أخدان.
সচ্চরিত্রা মুমিন নারী এবং আহলে কিতাবদের সচ্চরিত্রা নারী তোমাদের জন্য হালাল, যখন তোমরা তাদেরকে বিবাহ করার উদ্দেশ্যে মোহরানা প্রদান করো, ব্যভিচারী হিসেবে নয় বা গোপন সঙ্গী গ্রহণকারী হিসেবে নয়। কেউ ঈমান অমান্য করলে তার আমল বাতিল হবে, আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখানে কয়েকটা বিষয় বিশেষভাবে লক্ষণীয়। এই আয়াতে শুধু নারী বলে দিলেই হতো, কিন্তু আল্লাহ তাআলা সচ্চরিত্রা নারী বলে বুঝিয়েছেন। যে সকল নারীর চরিত্র ভালো, যারা অপবিত্র বিষয় থেকে দূরে থাকে, নিজের চরিত্র পবিত্র রাখে, যারা সম্পর্কে জড়ায় তারা তাদের চরিত্রে দাগ ফেলে, আর যারা নিজেদের সতর ঢেকে চলে, গাইর মাহারাম থেকে দূরত্ব বজায় রাখে, তারা তার চরিত্র সংরক্ষণ করে। এরপর বলা হয়েছে চরিত্রবান নারী ইমানদারদের মধ্যে হতে হবে। এছাড়া আহলে কিতাব মানে ইহুদি বা খ্রিস্টানদের মাঝে যারা এক আল্লাহে বিশ্বাস করে তাদের থেকে হতে পারে। এরপর শর্ত দেওয়া হয়েছে তাদের সাথে সম্পর্ক করা বৈধ হবে, নির্জন অবস্থান এবং উভয়ে উভয়ের জন্য হালাল হবে, যদি কেবলমাত্র বিবাহের নিয়ত করে মোহরানা দেওয়া হয়, মানে বিয়ে করা হয়। বিবাহ না করে শুধু শারীরিক কারণে অথবা গোপন সঙ্গী বা প্রেমিক প্রেমিকা হিসেবে গ্রহণ করলে তা হারাম হবে। আল্লাহ কত প্রজ্ঞাময়! উনি ব্যভিচার বলেই শেষ করেননি, বরং আরেকটি প্রকারও বলেছেন গোপন সঙ্গী, মানে ভালোবাসা নেই, শুধু শারীরিক সম্পর্ক আছে, অথবা ভালোবাসাও আছে আবার শারীরিক সম্পর্কও আছে, অথবা শারীরিক সম্পর্ক নেই কিন্তু ভালোবাসা আছে, সবগুলোই সামিল হলো। এরপর আল্লাহ বলেছেন বিবাহ ছাড়া এমন সম্পর্কে যারা লিপ্ত হবে তারা মূলত ইমানকেই অস্বীকার করে, তাদের আমল নিষ্ফল হবে, মানে এমন সম্পর্কে থাকাকালীন অবস্থায় তাদের আমল কবুল হবে না। এরপর আল্লাহ বলছেন আর সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের একজন হবে, অর্থাৎ ব্যভিচারী হিসাবে আখিরাতে উঠে অপমানিত হবে, অবশেষে জাহান্নামে যাওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিয়ের নামে প্রেমের প্রতারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বিয়ে বহির্ভূত এই সকল হারাম ও অবৈধ সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।